এটা যারা সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ, ইসলাম প্রিয় মানুষ, তেনারা খুব বেশি শান্তির ভিতরে নাই, অনেক কষ্টের ভিতরে আছে। কথা বলে ঠিক কিনা? এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি যেতেই থাকে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা যদি কোনো এর হক আদায় না করি, প্রতিবাদ যদি না করি, কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলে ঠিক কিনা? সারা পৃথিবী জুড়ে যেসব ষড়যন্ত্র চক্রান্ত চলছে এবং সেটা বেড়েই চলছে, সেই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেছেন, আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালাকাহু সুম্মা হাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেক বস্তুকে সৃষ্টি করেছি, শুধু সৃষ্টি করে বেমালুম ভুলে যাই নাই, অন্যদিকে নজর দেই নাই, সাথে সাথে তারা কেমনে কিভাবে চলবে, সমস্যার সমাধান করবে, সেটার পথও আমি বাতলে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি বস্তু, যত বস্তু আছে সবগুলো সৃষ্টি করেছি, সাথে সাথে সেগুলোর হেদায়াত কোন পথে কিভাবে চলবে সেটাও আমি শিখিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। সূরা আনকাবুত প্রথম তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আলিফ লাম মিম, বিচ্ছিন্ন বর্ণ অন্য কোন বর্ণ নয়। 29টি সূরার শুরুতে এই বিচ্ছিন্ন বর্ণগুলো পাওয়া যায়। এর অর্থ কেবলমাত্র কে জানেন? আল্লাহ পাক জানেন। এই বিচ্ছিন্ন বর্ণগুলো দিয়ে আরেকজন বিশ্ব ফেরাউন, বিশ্ব নমরুদ, বিশ্ব বাটপারকে সাইজ করেছে আবু জাহেল। এই আবু জাহেল আপনার আমার কলিজার ভালোবাসার নয়নমণি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব সময় কষ্ট দিয়েছে মরার আগ পর্যন্ত। কথা বলা ঠিক কিনা? ওই আবু জাহেলকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আবু জাহেল, তুমি তো অনেক বড় পণ্ডিত মনে করো, কবি, সাহিত্যিক, সাংবাদিক, যত শিক্ষিত জন আছে সকলের তুমি সভাপতি। শুধু তাই নয়, কাবা ঘরেরও তুমি সভাপতি, মুতাওয়াল্লি। তো তুমি বলো আলিফ লাম মিমের অর্থটা কি? কথা বলো। আবু জেহেল কায়দার মধ্যে পড়ছে না বেকায়দার মধ্যে পড়ছে? চরম বেকায়দা, তার ভাষা আরবি, অথচ আলিফ লাম মিমের অর্থ কি? চুপচাপ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি অপপ্রচার করছো, তুমি বিভিন্ন জায়গায় মিডিয়া সেট করে দিয়ে বিভিন্ন মোড়ে তিন মাথা, চার মাথা, সাত মাথায়, বর্তমানেও দেখেন না বিভিন্ন জায়গায় ছোট ছোট সমাবেশ, যার সামনে কোনো দর্শক শ্রোতা নাই, কথা বলেন, কিন্তু মাইক ফাটায়, গলা ফাটায়, কিন্তু পোড়া কপাল দুঃখজনক, তাদের এই আওয়াজের মধ্যে আল্লাহর বিজয়ের কোনো ধ্বনি শোনা যায় না। শুধু দুনিয়াবি উল্টো পাল্টা কথাগুলো, নাস্তিক মুরতাদদের কথাগুলোই তাদের ভিতরে আছে। কথা বলেন, পোড়া কপালে এরা আসলে কি কথা বলেন? ওই সময় আবু জেহেল বিভিন্ন মোড়ে মোড়ে তার বাহিনী সেট করেছিল। একটাই কারণ, সেটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করা, ইসলামের বিরোধিতা করা, আল্লাহর বিরোধিতা করা, ভালো মানুষদের বিরোধিতা করা। কথা বলেন। আবু জেহেল এই বলে বেড়ালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি কবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুকর। এরকম করে 16টি গালি, 16 রকমের মিথ্যা অপবাদ, মিথ্যা মামলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, 16 রকমের। এই জন্য আল্লাহ পাক সহ্য করলেন না, সাথে সাথে রব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন, বললেন আলিফ লাম মিম, তুমি যেহেতু এত বড় পণ্ডিত মনে করো, তুমি যেহেতু বলে বেড়াচ্ছ নবী এগুলো হিরা গুহায় বসে বসে এই কোরআনটা বানাইছে, তো তুমি তো অনেক বড় পণ্ডিত, পণ্ডিতদের সভাপতি, কবি সাহিত্যিকদের সভাপতি, তাহলে তুমি বলো এর অর্থটা কি? পেরেছে? পারে না। শুধু তাই নয়, এরপরে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। চ্যালেঞ্জটা এরকম, যদি পারো কোরআনের মতো করে আরেকটি কোরআন নিয়ে আসো। আরেক জায়গায় বলেছেন 10টি সূরা নিয়ে এসো, আরেক জায়গায় বলেছেন একটি সূরা নিয়ে এসো, আরেক জায়গায় বলেছেন 10টি আয়াতের মতো আয়াত নিয়ে আসো। পেরেছে? 6 জায়গায় চ্যালেঞ্জ করেছেন আল্লাহ পাক, একটারও চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না আবু জেহেল। আর পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত বড় জ্ঞানী পণ্ডিত আসুক, এই কোরআনের বিরুদ্ধে যেতে পারবে? ভুল ধরতে পারবে? বরঞ্চ যেই ভুল ধরতে আসবে সেই সাইজ হয়ে যাবে। কথা বলা ঠিক কিনা? হয় সে তার সমস্ত ইতিহাস ঐতিহ্য ফেলে দিয়ে কালেমার পড়বে, অথবা সে এই পৃথিবীতেই তার যা প্রাপ্য জুলুম, তার যা প্রাপ্য অপমান অপদস্থ। কথা বলেন ঠিক কিনা? ভালো অথবা মন্দ। আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম মিম বিচ্ছিন্ন বর্ণগুলো বলার পরেই এরপরে আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকেরা কি মনে করেছে, লোকেরা কি মনে করে বসে আছে ঈমান এনেছি এই কথাটুকু বললে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর পরীক্ষা করা হবে না? লোকেরা কি এটা মনে করেছে নাকি? কথা বলেন। ঈমান এনেছি এই কথাটুকু বললেই ছেড়ে দেওয়া হবে না। ঈমানের পরিচয়টা শুধু পোশাকে নয়, ঈমানের পরিচয় পোশাকে পাওয়া যায় না, যায় নাকি? কথা বলেন। যদি বলেন দাড়ি টুপি পাঞ্জাবি সব আছে, আমি পাল্টা আরেকটি উদাহরণ দিতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুর, তার দাড়ি ছিল কিনা কথা বলেন? বরঞ্চ আমার চেয়েও বেশি ছিল, কথা বলেন, অনেক বড় ছিল। ভারতের সাবেক প্রেসিডেন্ট মনমোহন সিং, তারও দাড়ি ছিল, পাগড়ি ছিল, কথা বলেন। আমাদের সমাজের ভিতরেও অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা লোক আছে, কিন্তু নামাজ তাদের কপালে জোটে না, নামাজ পড়ে না, আছে না নাই? এই জন্য শুধু পোশাক দিয়ে কখনো ঈমান মাপা যাবে না, ঈমান যাচাই করা যাবে। তারপরে বলছেন, লোকেরা কি মনে করেছে ঈমান এনেছি এইটুকু বললেই, এইটুকু দাবি করলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা করা হবে। কবি অনেক সুন্দর করে বলছেন,
ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো, ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে আমি তৈরি থাকি যেন।
ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। আল্লাহু আকবার।
ইমানের দাবি করলেই শুধু পার পাওয়া যাবে না। যদি শুধু ইমানের দাবি করবেন, করলেই আপনি পার পেয়ে যাবেন, কারণ আপনি ইমানদার, আপনার বংশ ইমানদার ছিল, দাদা দাদি নানা নানি সবাই ইমানদার ছিল, এইটুকু বললেই আপনি ছাড় পাবেন না। অনেক নবীর সন্তান কাফের ছিল, কথা বলে ঠিক কিনা? নূহ আলাইহিস সালামের সন্তান কাফের ছিল, তার জন্য তিনি আফসোস করেছেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ পাক ওহী নাযিল করে দিয়ে বলেছেন ও তোমার পরিবারের কেউ না। কথা বলেন। এরপরে অনেক নবীর স্ত্রী তারা কাফের ছিল, কথা বলেন, কথা বলেন। অনেক কাফের স্ত্রী মুমিন ছিল। সুবহানাল্লাহ। ইমানটা খুব কঠিন একটা বিষয়, এত সহজ নয়। ইমানের পরীক্ষা হচ্ছে, চলছে প্রতিনিয়ত, তারা ষড়যন্ত্র চক্রান্তের জাল তারা বিছাচ্ছে, কিন্তু আপনি যদি ভেঙে পড়েন, আমি বললাম আপনি ফেল করলেন। কথা বলেন। ইমানের পরীক্ষা, ইমানের ময়দানে টিকে থাকার জন্য আলেম ওলামা, ইমাম, খতিব, মুয়াজ্জিন, যারা স্কলারস আছে, শায়েখ আছে, তারা যদি কখনো ডাক দেয় এই জালেমদেরকে লাঠিপেটা করার জন্য, এই জালেমদেরকে শায়েস্তা করার জন্য, কারা কারা রাজি আছেন দুহাত তুলে। যদি এরকম, যদি আপনি যা আছেন এটার যদি সাড়া না দেন, আপনি যা আছেন জেগে আছেন এটার যদি প্রমাণ না দেন, আপনার ঘরের ভিতরে ঢুকে সবকিছু চুরি করে নিয়ে যাবে। কথা বলেন। আপনার ভিতরে ঈমান, আমল, আপনার ইতিহাস, ঐতিহ্য, এগুলো আপনার সম্পদ। যদিও আমরা মাঝে মাঝেই ভুল করে, মাঝে মাঝেই ব্যাখিয়াল হয়ে আমরা অন্য কিছুতে খুশি হই, দামি মনে করি। বলবো দুই একটা, আমাদের সন্তানদেরকে যখনই আমরা বুয়েটে, মেডিকেলে, বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, আমাদের গল্পের ঠেলায় চায়ের দোকান আর থাকা যায় না। কথা বল না কেন? কিন্তু আমি বলছি, এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরো যেগুলো আছে, দুনিয়ার ডিগ্রি অথবা গাড়ি বাড়ি যেগুলো বলছেন, এগুলো সবকিছু রেখে যেতে হবে। আপনাকে খালি হাতেই যেতে হবে, সাথে যাবে আপনার শুধু ঈমান আর আমল। কথা বলা ঠিক কিনা?
এত সম্পদের দিকেই যদি যান, সবকিছুই যদি এটার জন্য, সম্পদের জন্য, দুনিয়ার জন্য যদি ঈমান আমল বিক্রি করে দেন, তাহলে শুনে রাখুন, অনেকেই গবেষণা করে বলেছেন দুনিয়ার জীবনের অনেক পকেট থাকে দুর্নীতি করার জন্য, কথা বলেন, কিন্তু কাফনের কিন্তু কোনো পকেট নাই। আছে নাকি? কাফনের কোনো পকেট আছে? খেয়াল করে শুনুন, ঈমান নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। ঈমানটা কঠিন জিনিস, ঈমানটা খুব গোপনীয় বিষয়। রব্বুল আলামিন ঈমানের পরীক্ষা করেই ছাড়বেন। ৭১ সালে যখন যুদ্ধ হয়েছে, ওই সময় পাকিস্তান বাহিনীর সামনে যখন কোন হিন্দু পড়ে গিয়েছে, সাথে সাথে তাকে যখন বলা হলো জানের ভয়ে প্রাণের ভয়ে হাত তুলেছে, আমার কোনো দোষ নেই, আমি মুসলিম। কারণ পাকিস্তান ওরা মুসলিম ছিল। যদি অমুসলিমের পরিচয় আর কোনো কথা আছে? তো তুমি মুসলিম, ভালো কথা, তাহলে তুমি কালমা বাতাও। এরপর বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আর কি করার? এমন কোন বিষয় আছে যন্ত্র আবিষ্কার হয়েছে ভিতরের পরিস্থিতি জানার জন্য? কথা কন না কেন? আপনার এরকম এক্সরা, আলট্রাসোনো, আরো সব অনেক হাই কোয়ালিটি পরীক্ষা চালু হয়েছে, যেগুলো পাওয়া যায় আপনার ভিতরে কোথায় কি হচ্ছে, কোথায় কতটুকু ভেঙেছে, পাথরের অবস্থান কোন জায়গায়, কথা বলেন, এগুলো দেখা যায়। কিন্তু পৃথিবীর কোন যন্ত্র, কোন আবিষ্কার এখন পর্যন্ত আমাদের সামনে আসে নাই যে কোন জায়গায় আল্লাহর বিশ্বাস আছে আর নাই, কথা বলেন। তার মানে কি পার পেয়ে যাবেন? পার পেয়ে যাবেন, যেহেতু দেখা যায় না, কিন্তু আল্লাহ পাক দেখবেন কিনা, জানেন কিনা, কথা বলেন। আপনার ঈমান আছে না নাই? না শুধু আপনি দাড়ি টুপি পাঞ্জাবি নিয়ে এতটুকুতেই ব্যস্ত, এটা কে দেখবেন? কথা বলেন। আল্লাহ পাক। ৭১ সালের কথা বলি, যখন ওই মানুষটি পার পেয়ে গেল তখন তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারাই বলেন এই লোকটা কি মুসলমান? একজন হিন্দুকে কালেমা পড়তে বলল, সে কালেমা পড়েছে। মহাস্থানগড়ের কথা বলি, ওই জায়গায় এক পশুর ডাক্তারের কাছে একটু উঠা বসা করেছিলাম কয়েকদিন। হিন্দু ছিল, বিশ্বাস করেন আর না করেন, ৮-১০টা সূরা তার মুখস্থ। একজন হিন্দু তার সূরা মুখস্থ। এখন কি বলবেন, সে কি মুসলিম? কথা বলেন, মুসলিম নয়। এজন্য বলছি যে কোরআনুল কারীম মুখস্থ করলেও শুধু হয় না, এই কোরআনটাও বোঝার জন্য আল্লাহর পক্ষ থেকে ইশারা লাগে, কবুলিয়াত লাগে, কথা বলে ঠিক কিনা? তার ছোট্ট একটা উদাহরণ দিয়ে মূল আলোচনায় ফিরে আসছি। কোরআন এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কোরআনটা যদি বোঝেন তাহলে ইমানের বীজ আপনার ভিতরে পয়দা হলো, সেখান থেকেই আস্তে আস্তে ওই ইমানটা বড় হয়ে ডালপালা শাখা প্রশাখায় আপনার পুরো অস্তিত্ব সমাজের ভিতরে প্রকাশ পাবে, কথা বলা ঠিক কিনা? ফলের কার্টুন, যেই বাক্সের ভিতরে ফল আনা নেওয়া করা হয়, ওই বাক্সর কখনোই কোনো সুযোগ হয় না ফলটা চেখে দেখার, কথা বলেন। এই ফলের স্বাদ কেমন, ফল কি খায় নাকি ওই বাক্স? পানির ভিতরে শত শত বছর ধরে হাজারো লক্ষ পাথর পানির ভিতরে ডুবে থাকে, কিন্তু খেয়াল করে দেখেন ওই পাথরের কি কপাল হয়, ভাগ্য হয় এক ফোঁটা পানি খাওয়া। এই জন্য আমাদের সমাজের ভিতরে ওই হিন্দু ভাই যে কিনা কোরআনের 10টি সূরা মুখস্থ, তার জন্য কলিজা ভরে দোয়া করি রব্বুল আলামিন তাকে হেদায়েতের মধ্যে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। কিন্তু আমরা যারা শুধু কোরআন মুখস্থ করছি, এটা নিয়েই গর্ববোধ করছি, এটার ব্যাখ্যা, এটার অনুবাদ, তাফসীর, এটার টিকা টিপ্পনী, শানে নজুল কোনো কিছুই জানি না, জানার প্রয়োজন মনে করি না। রব্বুল আলামিন আমাদেরকে যেন অপ্রিয় তালিকায় তালিকাভুক্ত না করেন, আল্লাহু আকবার। কোরআনটাকে আমাদের সকলের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কথা বলছিলাম, ঈমানটা খুব কঠিন বিষয়, যার কারণে নবী রাসূলদেরকেও ছাড় দেওয়া হয়েছে। নবী রাসূলদের গুনাহ ছিল, পাপ ছিল, ভুল ছিল, ছিল না। এখন প্রশ্ন আপনাদের কি মনের মধ্যে হয় না, নবী রাসূলদের কোনো গুনাহ ছিল না, তারপরেও নবী রাসূলদের পরীক্ষা কেন আল্লাহ পাক করলেন, কেন করলেন, একটু মনের মধ্যে হয় না আপনাদের? খেয়াল করে শোনো, শ্বশুরের দোকানে জামাই গিয়েছে, বিদেশ থেকে জামাই সোনা নিয়ে এসেছে। সোনা নিয়ে আসার পরে শ্বশুরকে বলছে, আব্বা 22 ক্যারেটের সোনা নিয়ে এসেছি। কয় ক্যারেটের? এগুলো তো আমরা সবাই বুঝি, হোক গরিব অথবা ধনী, আদা মূর্খ অথবা শিক্ষিত, কথা বলেন। কারণ ভ্যান চলায়, রিক্সা চলায়, তারাও মানুষ, তাদের পয়সাটা হালাল, কিন্তু এই মানুষটারও তার মেয়েকে জামাইকে কিছু সোনা দিতে হয়, হয় কি? এই বিষয় মোটামুটি আমরা সবাই জানি। শ্বশুরের দোকানে জামাই গেল, জামাই যাওয়ার পরে শ্বশুরকে জামাই বলছে, আব্বা বিদেশ থেকে, কুয়েত থেকে আমি সোনা নিয়ে এসেছি, 22 ক্যারেটের সোনা।
শ্বশুর বিশ্বাস করে রেখে দেয় নাকি? রেখে দেয়? রেখে দেয় না। শ্বশুর রেখে দেয় না। কর্মচারীকে বলে, তুই যা এক কাপ চা নিয়ে আয়, কেক নিয়ে আয়, আমার জামাই এসেছে। জামাইকে বসে রেখেই কষ্টি পাথর দিয়ে ওই জামাইয়ের সোনাটাকে ঘষাঘষি করা শুরু করে দেয়। দেয় কিনা? কথা বলতেছে না কেন? দেয় কিনা? দেওয়ার পরে দেখছে 22 ক্যারেটের সোনা নয়, এটা হচ্ছে 19 ক্যারেটের সোনা। পরীক্ষা যদি না করত, আপনারাই বলেন এটা কি পাওয়া যেত? পাওয়া যেত? পাওয়া যেত না। অথচ জামাইয়ের সম্মান কম না বেশি? জামাই যদি মাইন্ড করে ঝামেলা আছে না নাই? কারণ তার ঘরে শ্বশুরের মেয়ে, কথা বলেন। আবার শ্বশুরের মর্যাদা সম্মান কম নয়, কিন্তু জামাই বেকা হলে খবর আছে, আছে না নাই? এখন জামাইকে বসে রেখেই পরিস্থিতি ভালো না, পরে কি করার, পার্শ্ববর্তী আরেকটি দোকান থেকে আরেকটা কোষ্ঠী পাথর নিয়ে আসছি। জামাই বলে কথা, পরীক্ষা কম না বেশি? নিজের দোকানের দিয়ে করছে কোষ্ঠী পাথর ঘষাঘষি 22 ক্যারেট। এখন দেখেন জামাই খুব কাছের মানুষ, দামি মানুষ, সম্মানের মানুষ, মর্যাদার মানুষ, এই জন্য পরীক্ষা কম না বেশি? আরো বেশি। পাশের দোকান থেকে আরেকটা কোষ্ঠী পাথর নিয়ে আসছে, ভুল মনে হচ্ছে, আবার ঘষাঘষি। ঘষাঘষি করার পরে দেখলো না আসলে 19 ক্যারেটের, 22 ক্যারেটের। এখন নম্রতা ভদ্রতা যতটা বিনয়, কারণ তার ঘরে মেয়ে আছে, সুন্দর করে বলছে, বাবা তোমাকে মনে হয় ঠকাইছে, আসলে কি বলি, এই জগৎটা খুব খারাপ, এই সেই যে কোনো ভাবেই হোক জামাই যাতে বেজার নয়, কিন্তু তারপর তো জামাই তো অপমান হলো কিনা কথা বলে, জামাই কিছুটা হলো ছোট হলো কিনা কথা বলে। বলেছে এটা আসলে বাবা 22 ক্যারেটের নয়, 19 ক্যারেটের। জামাইকে বিদায় করে দিল। ওই সোনার মালিক এখন শ্বশুর, কথা বলে। খুব খেয়াল করে শুনবেন। শ্বশুর যেহেতু পরীক্ষা করে দেখলো 22 ক্যারেটের নয় 19 ক্যারেটের, এই জন্য আগুন নামক জেলখানার ভিতরে ওই সোনার দলাটা ঢোকাই দিল। সুবহানাল্লাহ। ঢোকাই দেওয়ার পরে সোনা চিৎকার করে বলে, কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, কেন আমাকে আপনি আগুনের ভিতরে ঢুকালেন? মালিক বলছে, একটু ধৈর্য ধর, চিল্লাপাল্লা করিস না, একটু ধৈর্য ধর, আমি মালিক হয়ে তোর দামটা বাড়াই। সুবহানাল্লাহ কর। আমি তোর দাম বাড়াই, তুই চিল্লাপাল্লা করিস কেন, অধৈর্য হোস কেন, ধৈর্য ধর। এরপরে আগুন থেকে সোনাটা বের করার পরে বড় একটা হাতুড়ি নিয়ে আসা হয়। হাতুড়ি নিয়ে আসার পরে ওই সোনাকে আবারও পিটানো হয় কিনা কথা বলেন, আবারও পিটানো হয়। সোনা চিৎকার দিয়ে বলে, চিৎকার দিয়ে বলে, ওগো মালিক, ওগো মালিক, প্রথমে আপনি আমাকে আপনার জামাই দিল, সোনাটা নিয়ে এসে প্রথমে ঘষাঘষি করেছেন কোষ্ঠী পাথরে, মাইন্ড করি নাই, কিছু বলি নাই। এরপরে আগুন নামক জেলখানার ভিতরে ঢুকালেন, অনেক কষ্ট হয়েছে, কিছুই বলি নাই। এখন আবার বের হয়ে আপনি কেন হাতুড়ি দিয়ে পেটাপেটি করে? আপনি কি জালেম নাকি? কথা বলেন না কেন? বলতেছে আমি জালেম নই, তুই আমাকে ভুল বুঝতেছিস, আমি নাই ইনসাফ পরায়ণ, আমি তোর মালিক, আমি তোর মূল্য মর্যাদা সম্মান দামটা বাড়াই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, হাতুড়ি দিয়ে পিটানোর পরে বড় একটা কেসি নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ওই সোনাকে কখনো হাত কাটা হয়, কখনো পা কাটা হয়, কখনো চোখটা তুলে দেওয়া হয়, নাকটা কাটা হয়। কথা বলেন। সোনা আবার চিল্লাই দিয়ে বলে, ওগো মালিক, কি শুরু করলেন? আগুনে দিলেন, কোষ্ঠী পাথরে মিলাইলেন, আগুনে দিলেন, হাতুড়ি দিয়ে পিটাইলেন, তাও হলো না। আপনার মনে কি একটু দয়া মায়া নাই? আবারও বড় একটা কেসি নিয়ে এসে আপনি কাটাকাটি শুরু করেছে। এত কান্না করি, এত মোনাজাত করি, কেন আপনার মনের ভিতরে ধরো না? আপনি তো এরকম হওয়ার কথা নয়, আপনি তো দয়াবান। কথা বলেন না কেন? শুনেছি আপনার অনেক প্রশংসা। মালিক বলে, চুপ থাক, তোর জন্য আমি যা করি মঙ্গলের জন্যই করি, বরঞ্চ তোর মান মর্যাদা শান আমি বাড়ায় দে। আচ্ছা বলেন তো, যদি সোনাটাকে যদি কাটা না হয়, সোনাটাকে যদি হাতুড়িতে পিটানা হয়, নাকের দুল কানের দুল হবে? তারপরে আপনার মালা, এরপরে নুপুর, কোনো কিছু কি হবে? হবে না।